তিল ডিজাইনটা কীরকম হয়, এইখান দিয়ে রাউন্ড চলে যায় পিছনে, আর এইখানের রাউন্ডটা কিন্তু এই যে এইভাবে আসে। তো এইটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির একটা ফোম, কারণ আপনি যখন এই ডিজাইনের ফোমটা নেবেন অবশ্যই নর্মাল কোয়ালিটি নেবেন না।
হ্যাঁ,
তো ভালো মানের এক সেট ফোমের ওয়েট হবে তিন কেজি চারশো দশ গ্রাম,
হুম, তিন কেজি চারশো দশ গ্রাম।
চারশো দশ গ্রাম প্লাস এই ফোমটা যদি আমরা শুধু একটা সিঙ্গেল ফোম এইখানে রাখি দুই কেজি প্লাস, দুই কেজি একশো বিশ গ্রাম আছে।
এইটা দুই কেজি।
তো দুই কেজি প্লাস এই ফোমটা সারা বাংলাদেশ আপনি খুঁজবেন, কোথাও ভালো জিনিস সবাই রিভিউ দেয় না, যারা দেয় তারা হচ্ছে একমাত্র কাস্টমারের ভালো যারা চায় তারাই দেয়।
হ্যাঁ হ্যাঁ,
বিএমডাব্লিউ মার্সিডিজ গাড়িতে চড়ি, সেক্ষেত্রে সেই কাভারগুলো যেরকম হয় ফোমের উপরে ময়লা পড়লে ওয়াশ করা যায়, এটা হচ্ছে আপনার ধুইতে হবে না, জাস্ট আপনি ভিজা কাপড় দিয়ে এভাবে মুছতে পারবেন।
হুম হুম হুম, বাহ, হ্যাঁ, অসম্ভব সুন্দর লেদার ফিনিশিং এর এটা কাপড় সমত
মুছা এই যে দেখেন কাপড়ের ডিজাইনটা, এটা কিন্তু লেদার ফিনিশিং ভাই। হ্যাঁ, আর এই যে জিপারটা হবে ভালো, প্লাস হচ্ছে ভিতরের কাপড়টা আমরা দেখি, ভিতরে কিন্তু লেদার, আর এই যে পিছনের কাপড়টা দেখেন এটা সফট। এইটা হচ্ছে বসুন্ধরা ফাইভ জি, যাদের বাজেট একটু কম, এই যে বসুন্ধরার লোগো দেওয়া আছে।
বসুন্ধরা। হ্যাঁ,
তো এইটা কি হয়, এটা যখন পা দিয়ে আপনি এইভাবে একটু ডোক দিবেন তখন দেখা যায় একটু দেরিতে উঠে, হ্যাঁ একটু দেরিতে উঠে, কারণ এটার দামটা কম, কোয়ালিটিটা একটু লো।
হুম হুম
থ্রি ডির মধ্যে দুই নাম্বারটা বিক্রি করে, সেটা কিভাবে? সেটা হচ্ছে এইভাবে। এটা হচ্ছে আপনার কিন্তু একটু পলেস্টার জাতীয় কাপড়।
হুম
এখন মানুষ এত বোকা না যায় ভিডিও দেখা বোঝে না, এটা কিন্তু বোঝা যায়।
হুম
এটা যখন আমরা চাবি দিয়ে এরকম করি, এরকম একটা সাউন্ড আসে।
হুম হুম
কিন্তু এই কাপড়গুলো কি হয়, এগুলোর দামটা একটু কম, এগুলো ডিজিটাল প্রিন্ট তো দেখতে সুন্দর লাগে কিন্তু দামটা কম।
হুম,
আর এগুলো হচ্ছে বেলভেটের উপরে প্রিন্ট, এগুলোর খরচ বেশি, যে কোনো জায়গা থেকে নেবেন খরচটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণ
প্রায় উনিশশো গ্রাম একটা ফোম, এটা কিন্তু বাংলাদেশের যত কোম্পানি আছে, আমি নাম বলবো না, ওগুলো যাচাই করবেন উনিশশো গ্রামের কোনো ফোম আছে কিনা, আর এইভাবে ফুল রাবারিং করে কিনা, আর সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বুলেট প্রুফ একটা ফোমের। এই যে আপডেট ডিজাইন, একবারে কোরিয়ান হাই কোয়ালিটির কাপড়, কোরিয়ার ফুসানের কাপড়, এগুলা একবারে মানে বাংলাদেশের ফিটিংস না, এগুলো সব হচ্ছে ইম্পোর্ট করা, ফিটিংস হচ্ছে বাইরের। হ্যাঁ, তো দশ পিস এই কাপড়টা রাখছে আমরা মাত্র আট হাজার টাকা। জিপারটা একটু দেখেন ভাই, জিপারটা মনে হবে যে স্বর্ণ দিয়ে বানানো হয়েছে, দেখেন তো জিপার কোয়ালিটি খুবই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, প্লাস ভিতরে কাপড় অনেক মোটা, ভিতরে ওভারলক থাকবে আমাদের।
বা
কতটা মোটা একটু দেখেন ভাই, কার্পেটের মতো মোটা, সরাসরি হাতে ধরবেন তারপর টাকা দিবেন।
হুম,
এই যে এই যে হলো উল্টা সাইডটা, আর এই হলো এই সামনের সাইডটা, দেখছেন কত সুন্দর কাপড়।
বাহ বাহ, চমৎকার।
এটা হলো দশ পিস। আর যারা চিটাগং মডেল নেবেন সাড়ে নয় হাজার, এই যেগুলো সব চিটাগং ডিজাইন সাড়ে নয় হাজার, প্লেন ডিজাইন সাড়ে ছয় হাজার।
সাড়ে নয়,
এই ডিজাইনটা দেখেন মারাত্মক লুকিং।
বাহ চমৎকার। হ্যাঁ,
এগুলোতে কিন্তু আমাদের কুমিল্লা, হোমনা, বাতাকান্দি, নিমসাই, মাদাইয়া, বরিশাল, পটুয়াখালী, বরগুনা এইসব জায়গা থেকে খয়েরি কালারগুলো, এই মেরুন কালারগুলো বেশি অর্ডার আসে। আর যারা একটু আনকমন মিরপুর, শেওড়াপাড়া, কাজীপাড়া এইসব দিক দিয়ে যারা নেয় উত্তরার সাইডে, তারা কিন্তু এইসব কালার পছন্দ করে।
বাহ, হ্যাঁ, এই কালার পছন্দ কর।
হ্যাঁ, এগুলোও নিতে পারবেন আমাদের কাছে। এগুলো সর্বোচ্চ মোটা কাপড়। আর উপরের এই যে এটা সম্পূর্ণ সুতার কাজ, বা একটা হাত দিয়ে দেখেন এটা কি সুতার কাজ কি না।
হ্যাঁ হ্যাঁ, দেখতেছি, হ্যাঁ ঠিক আছে, এই যে চমৎকার।
আমরা কিন্তু ভিডিওতে যা প্রকাশ করি তাই সত্য।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা এসেছি ঢাকা চকবাজারের আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি নানা ধরনের বেডিংয়ের যে পণ্যগুলো সবগুলো অত্যন্ত সুলভ মূল্যে এবং বলা চলে পাইকারি রেটে খুচরা বিক্রি করে।
তো আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নতুন কি পণ্য আসলো, নতুন কিসের আমরা রিভিউ দিব সেটা?
জি জি, সামনে দুই হাজার পঁচিশ সাল খুবই সন্নিকটে, তো সেই জন্য সেই লক্ষ্যে অনেক ভালো ভালো কিছু নতুন ডিজাইন আমাদের অলরেডি চলে আসছে।
হ্যাঁ, নতুন ডিজাইন আসছে,
জি, নতুন ডিজাইন চলে আসছে দুই হাজার পঁচিশ সালের জন্য, চব্বিশ সাল প্রায় শেষ, হ্যাঁ হ্যাঁ ডিসেম্বরে।
পঁচিশের ডিজাইনগুলো চলে আসছে এই ডিসেম্বরে।
তো সেই লক্ষ্যে আমরা কিছু ফোম এবং কাভার দেখাবো, প্লাস একবার ভালো মানের একটা রিভিউ হবে, পুরো ভিডিওটা সবাই দেখবেন ইনশাল্লাহ।
ওকে ওকে সুপ্রিয় ভিউয়ার, আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি যেটি খুঁজছেন মনে মনে আপনার পছন্দের পণ্য এই ভিডিও থেকে আপনারা পেয়ে যেতে পারেন এবং ভিডিও থেকে পেয়ে যাবেন। সাথে সাথে এই ভিডিওতে যে নাম্বারগুলো দেয়া থাকবে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে নক করে আপনি কিন্তু এখান থেকে কিনেও নিতে পারেন। তো আমরা শুরু করি শাওন ভাই, কোনটা দিয়ে করব?
জি তো ভাই, সারা বাংলাদেশে কিন্তু আমাদের প্লেন ফোম, চিটাগাং ডিজাইন এবং অনেক ডিজাইনের ফোমগুলো চলে। তো সেক্ষেত্রে এখানে যে ফোমটা রাখা আছে এই ফোমটাকে বলে হচ্ছে হাতিলের ডিজাইন। জি, তো হাতিল ডিজাইনটা কীরকম হয়, এইখান দিয়ে রাউন্ড চলে যায় পিছনে, আর এইখানের রাউন্ডটা কিন্তু এই যে এইভাবে আসে, ক্যামেরা কিন্তু বোঝা যাচ্ছে।
হাতিল ডিজাইন বা
তো এইটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির একটা ফোম, কারণ আপনি যখন এই ডিজাইনের ফোমটা নেবেন অবশ্যই নর্মাল কোয়ালিটি নেবেন না।
হ্যাঁ,
তো ভালো মানের এক সেট ফোমের ওয়েট হবে, এখানে দেখেন ওয়েটটা কিন্তু দেখা যাচ্ছে, আমরা একটু দেখা দিই ভিউয়ার্সদের।
হুম,
এই যে তিন কেজি চারশো দশ গ্রাম,
তিন কেজি চারশো দশ গ্রাম, এইটা
চারশো দশ গ্রাম প্লাস এই ফোমটা যদি আমরা শুধু একটা সিঙ্গেল ফোম এইখানে রাখি, দেখেন দুই কেজি, দুই কেজি প্লাস, দুই কেজি একশো বিশ গ্রাম আছে।
দুই কেজি,
তো দুই কেজি প্লাস এই ফোমটা সারা বাংলাদেশ আপনি খুঁজবেন, কোথাও ভালো জিনিস সবাই রিভিউ দেয় না, যারা দেয় তারা হচ্ছে একমাত্র কাস্টমারের ভালো যারা চায় তারাই দেয়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এখন এইটা কি আমি নামে যদি নামটা দেখাই, এটা হচ্ছে গোল্ডেন আকিজের একটা ফোম, যেটার সাথে আপনার একটা গ্যারান্টি কার্ড পাবেন।
গ্যারান্টি কার্ডও থাকবে,
আর এই গ্যারান্টি কার্ডে এই আকিজ কোম্পানির কয়টা গ্রেড আছে সবগুলো লেখা থাকবে। তো এক্সক্লুসিভ টু হান্ড্রেড হচ্ছে একশো বছর গ্যারান্টির, এটা হচ্ছে প্রথম গ্রেড।
সব লেখা। হুম,
এই গ্রেডের আপনি চিটাগং ডিজাইনও পাবেন, প্লেন ডিজাইনও পাবেন, সব ডিজাইনই পেয়ে যাবেন।
বাহ চমৎকার।
তো এই ফোমটা আমরা রাখছি সারা বাংলাদেশে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, একশো বছর কোম্পানির গ্যারান্টি পাবেন। এটা শুধু নামের গ্যারান্টি না, কাজেরও গ্যারান্টি। অনেকে বলবে যে ভাই এত ভারী ফোমটা তো ভালো হয় না, এবার বাস করতে গেলে ভাঙ্গা যাবে।
হুম
এটা কিছুই হবে না, আপনি কুরিয়ার অফিসে অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসা এভাবে চেক করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
হুম, বাহ চমৎকার।
এটার সাথে আমরা সুতি মার্কিনটা ফ্রি দিয়ে দিব।
সুতি মার্কিনটাও দিয়ে দিবেন,
জি, এই যে সুতি মার্কিনটা ফ্রি দিয়ে দিচ্ছি আমরা এই ফোমটার সাথে তেরো হাজার পাঁচশো টাকায়।
বাহ চ ওকে
তো যার যে ডিজাইন ইচ্ছা কাভারও বানিয়ে নিতে পারবেন, কাভারটা আমরা পরবর্তীতে দেখাচ্ছি।
ওকে। তার আগে একটু আপনাদের এই প্রতিষ্ঠানের নাম ঠিকানা দর্শকদের বলে।
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, যেটা পুরান ঢাকার সাতরোজা মাজারের সামনে অবস্থিত, যেটা চকবাজার এরিয়া, যে রাস্তার পাশেই আমাদের শোরুম।
এই যে রাস্তা মেন রোডে, এবং এটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নবাবী এলাকার রাস্তার পাশে আমাদের শোরুম। অবশ্যই দেখে শুনে বুঝে সবাই যেখানে কল করছেন, যার ভিডিও দেখছেন তা সে আছে কি না এগুলো একটু চেক করে দেখবেন ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ,
তো এখন এইখানে যেটা আছে এটাও এক্সক্লুসিভ টু হান্ড্রেড, এটা হচ্ছে প্লেন ডিজাইন, মানে প্লেন যাদের পছন্দ, এই একশো বছর গ্যারান্টির।
প্লেনটা, হুম,
এইটার ওয়েটটা আমরা একটু দেখি, এই যে এটা কিন্তু ষোলোশো প্লাস ওয়েট।
এটা হচ্ছে ষোলোশো প্লাস।
তো ভাই সারা বাংলাদেশে ষোলোশো গ্রাম ওয়েটের ফোমগুলো ভালো হয়, এটা হচ্ছে চিরন্তন বাস্তব কথা। যদি আপনাদের পরিচিত কোনো ফোম ব্যবসায়ী থেকে থাকে নিজস্ব, তার কাছে জিজ্ঞেস করবেন ষোলোশো গ্রাম ফোমটা কেমন হয়।
হুম হুম
তো এই ফোমটাও গ্যারান্টি সহকারে একশো বছরের গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ পিস আট হাজার টাকা।
আট হাজার। বাহ
জি আট হাজার টাকা, সাথে আমরা কিন্তু মার্কিন কাভারটা ফ্রি দিয়ে দিচ্ছি, দশ পিস সাদা মার্কিন কাভার।
বাহ।
তো এখন দেখা যায় ভাই যাদের বাজেট কম, ভাই আট হাজার টাকা এত বাজেট আমার নাই, আকিজের মধ্যে এর চেয়ে একটু ভালো গ্রেডের মধ্যে কম দামের কোনটা আছে, নব্বই বছর কোম্পানির গ্যারান্টি, গোল্ডেন আকিজ সুপার সিক্স জি।
হুম এটা হচ্ছে সুপার সিক্স জি,
হ্যাঁ দীর্ঘদিন যাবত আমাদের এটা চলে আসতেছে। এই ফোনটারও আমরা ওয়েট দেখা দেই, এটা হচ্ছে রাবারের প্রথম নমুনা, বারোশো পঞ্চাশ গ্রাম।
বারোশো পঞ্চাশ,
হ্যাঁ বারোশো পঞ্চাশ গ্রাম, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, সাথে কিন্তু দশ পিস মার্কিন কাভার এবং ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
দশ পিস ছয় হাজার পাঁচশো।
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করি, অনলাইন প্লাস অফলাইন একটা ভিত্তিক প্রতিষ্ঠান আমাদের এটা, দীর্ঘদিন যাবত দিয়ে আসছি।
বাহ। হ্যাঁ,
ভিডিওগুলো চেক করলে দেখবেন আমাদের অনেক ভিডিও আছে, অথবা আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ লেখা সার্চ দিলে আমাদের সকল কার্যক্রম দেখতে পারবেন সেখানে।
এই যে বাহ।
আমাদের নিজস্ব কিন্তু চ্যানেল আছে, পেজ আছে, আপনারা চাইলে সেইখানেও কন্ট্যাক্ট করতে পারেন।
হুম
আর এইটা হচ্ছে বসুন্ধরা ফাইভ জি, যাদের বাজেট একটু কম, এই যে বসুন্ধরার লোগো দেওয়া আছে।
বসুন্ধরা, হ্যাঁ।
তো এইটা কি হয়, এটা যখন পা দিয়ে আপনি এইভাবে একটু ঢোক দিবেন তখন দেখা যায় একটু দেরিতে উঠে, হ্যাঁ একটু দেরিতে উঠে, কারণ এটার দামটা কম, কোয়ালিটিটা একটু লো।
হুম হুম
এটা নেবেন যারা চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
হুম চার হাজার পাঁচশো।
জি, সাথে এটার সাথেও মার্কিন কাভার, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এখন একটা অরিজিনাল বাটা ফোম দেখাই, এই যে বাটার লোগো বিএফ বাটা ফোম অরিজিনাল, নব্বই বছর গ্যারান্টি।
হুম
এখানে লেখা থাকবে বাটা ফোম উনিশশো বাউান্ন। এই বাটা ফোম উনিশশো বাউান্ন এটা যারা নেবেন, এটা হচ্ছে আমরা ওয়েটটাও দেখা দিই, কারণ অনেকে ভাই ওয়েট কম দিয়া বিক্রি করছে, এই কারণে আমরা দেখা দিই।
হুম
এটা বারোশো প্লাস ওয়েট আছে।
বারোশো প্লাস ওয়েট,
হ্যাঁ, তো এটাও দশ পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি পাবেন।
ছয় হাজার।
আর আমরা হচ্ছে কিন্তু ভাই অরিজিনাল আকিজের ডিলার, হ্যাঁ এখানে কোনো দুই নাম্বার ভেজাল জিনিস নাই আমাদের কাছে, অরিজিনালটাই পেয়ে যাবেন।
হ্যাঁ।
এখন এই যে এক্সক্লুসিভ টু হান্ড্রেড, এটা যারা চিটাগাং মডেল নেবেন, ভাই চিটা আমি প্রবাস থেকে টাকা ইনকাম করছি, চিটাগাং মডেলের একটা ভালো ফোন চাই, কোনটা ভালো হবে, টেনশনের কোনো কারণ নাই।
হুম
এই যে দেখেন আঠারোশো পঁচানব্বই, মানে প্রায় উনিশশো, প্রায় উনিশশো গ্রাম একটা ফোম।
প্রায় উনিশশোর মতন।
এটা কিন্তু বাংলাদেশের যত কোম্পানি আছে, আমি নাম বলবো না, ওগুলো যাচাই করবেন উনিশশো গ্রামের কোনো ফোম আছে কিনা, আর এইভাবে ফুল রাবারিং করে কিনা, আর সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বুলেট প্রুফ একটা ফোম এটা।
হুম
হ্যাঁ এটা দশ পিস রাখছি আমরা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
দশ পিস চোদ্দো হাজার পাঁচশো।
এখন সুপার সিক্স জি যারা এই যে চিটাগং ডিজাইন নেবেন আমাদের কাছে আছে বারো হাজার পাঁচশো টাকা, অ্যাপেক্সের সুপার আছে নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। বাহ।
এছাড়া এখানে কিন্তু সব কোম্পানিগুলাই আছে, অ্যাপেক্স ওয়ান যার যেটা লাগে, কার্মো থেকে শুরু করে সব কোম্পানি, ভীষণ থেকে শুরু করে সবই পাবেন।
হ্যাঁ বাহ,
তবে যেগুলো আমাদের সবচেয়ে বেশি রানিং, আমি আসলে একটা জিনিস চেষ্টা করি, সেটা হচ্ছে যারা ভালো জিনিস চায় তাদের জন্য আমি নিজে আগে দেখি কোন মালটা ভালো, সেটাই আমি রিভিউ করি।
সবই পাবো। হুম হুম
এগুলোর আমার ফিডব্যাক ভালো আসছে, কারণ আমি নিজেই প্রবাসী ছিলাম, প্রবাসী কাস্টমার বেশি।
হুম বাহ।
তো এটা ষোলোশো পঞ্চান্ন গ্রাম আছে। এই বাটা ফোমের এইটা যারা চান নব্বই বছর কোম্পানির গ্যারান্টি, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম
তো এটার মডেলটা হবে এইরকম, এটা যখন এভাবে সেট আপ দিবেন দেখেন খুব সুন্দর একটা লুকিং আসে।
এই এরকম রকম, বাহ চমৎকার লুকিং।
হ্যাঁ, তো এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, নব্বই বছর কোম্পানির গ্যারান্টি, বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
এটা বারো হাজার পাঁচশো। হুম,
আর হচ্ছে সুতি মার্কিনটা ফ্রি পাবেন।
সুতি মার্কিনটা
হ্যাঁ, আর উপরে তো গ্যারান্টি লেখাই আছে, সাথে কিন্তু আমরা মেমোতেও লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
মেমো তো লিখিত গ্যারান্টি থাকে।
হ্যাঁ, আর এছাড়া কিন্তু আমাদের পাশেরটাও গোডাউন, আমাদের সবসময় মাল স্টক থাকে। উপরে একটু দেখা দেন ভাই, উপরে কিন্তু, হ্যাঁ,
হ্যাঁ, অনেক মাল রয়েছে এই জায়গাটায়, প্রচুর পণ্য রয়েছে।
এছাড়া আমাদের গোডাউনেও কিন্তু মাল রেডি থাকে সবসময়।
এই এখান থেকে আপনি এই পণ্যগুলো নিতে পারেন।
জি, তো এখন ভাই আমাদের কিন্তু নতুন অনেক কাভার আসছে, এখানে কিন্তু রোলগুলো রাখা আছে।
ও সর্বনাশ, অনেক কাপড়, অনেক। তাহলে আমরা কাপড় দেখা শুরু করি একটু।
হ্যাঁ ভাই, প্রতি বছরের ডিসেম্বরে কিন্তু আমি দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইনগুলো নিয়ে আসি, এইবারও ব্যতিক্রম রাখি নাই। এই যে আপডেট ডিজাইন, একবারে কোরিয়ান হাই কোয়ালিটির কাপড়, কোরিয়ার ফুসানের কাপড়, এগুলা একবারে মানে বাংলাদেশের ফিটিংস না, এগুলো সব হচ্ছে ইম্পোর্ট করা, ফিটিংস হচ্ছে বাইরের। হ্যাঁ, তো দশ পিস এই কাভারটা রাখছে আমরা মাত্র আট হাজার টাকা। জিপারটা একটু দেখেন ভাই, জিপারটা মনে হবে যে স্বর্ণ দিয়ে বানানো হয়েছে, দেখেন তো জিপার কোয়ালিটি খুবই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, প্লাস ভিতরে কাপড় অনেক মোটা, ভিতরে ওভারলক থাকবে আমাদের প্রত্যেকটা কাপড়ে।
বা
তো অবশ্যই আমাদের কাপড় একটা ব্যাপার আছে, এই কারণে আমরা কমে দিতে পারি না।
ও ভালো,
অনেকে কমে দেখা যায় পুরোনো কাপড়গুলো থাকে, আমাদের ভিডিও চেক করলেই দেখবেন আমাদের প্রতিবার কিন্তু কাপড় চেঞ্জ হচ্ছে প্রতি ভিডিওতে। তো এটা হচ্ছে দশ পিস মাত্র আট হাজার টাকা। এই যে এই কাভারটাও দশ পিস আট হাজার টাকা। মানে বর্তমানে মানুষের টাকা পয়সার দিকে তাকায় না, একটা আপডেট ডিজাইন, একটা ভালো জিনিসই খুঁজে। তো সেক্ষেত্রে সেই জিনিস নিয়ে আমরা কাজ করি সেই লক্ষ্যে।
চমৎকার।
আর আমাদের প্রবাসী কাস্টমারই সবচেয়ে বেশি, যারা সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ বিভিন্ন জায়গায় আছেন, ছড়ায় ছিটায়, মালয়েশিয়া অথবা ইরাক, ইরান, যে যেখানে আছেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কানেক্টেড হয়ে আপনি কিন্তু ভিডিও কলও দেখতে পারবেন, অডিও কলে কথা বলে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
হুম,
মাত্র আট হাজার টাকা দশ পিস। এই যে দশ পিস, এই যে ভাই এই ডিজাইন মনে হয় না এখন পর্যন্ত বাংলাদেশে কেউ কোনো ভিডিওতে নিয়ে আসছে, আমি প্রথম।
এগুলো হচ্ছে আট হাজার টাকা। হ্যাঁ,
মাত্র আট হাজার টাকা দশ পিস কাভারের দাম। এই যে আটশো টাকা করে পিস, আট হাজার টাকা দশ পিস কাভারের প্রাইস।
বাহ চমৎ
এগুলা যদি আপনি বাসায় দশ পিস সেট আপ দেন, আপনার বাসার লুকিংটা জাস্ট চেঞ্জ হয়ে যাবে।
হুম, চমৎকার।
হ্যাঁ, তো চমৎকার। এখন দেখা যায় অনেকে চায় ভাই আমি বিএমডাব্লিউ মার্সিডিজ গাড়িতে চড়ি, সেক্ষেত্রে সেই কাভারগুলো যেরকম হয় ফোমের উপরে ময়লা পড়লে ওয়াশ করা যায়, এটা হচ্ছে আপনার ধুইতে হবে না, জাস্ট আপনি ভিজা কাপড় দিয়ে এভাবে মুছতে পারবেন।
হুম হুম হুম, বাহ, হ্যাঁ, অসম্ভব সুন্দর লেদার ফিনিশিং এর এটা কাপড়, চমৎ
মুইছা, এই যে দেখেন কাপড়ের ডিজাইনটা, এটা কিন্তু লেদার ফিনিশিং ভাই। হ্যাঁ, আর এই যে জিপারটা হবে ভালো, প্লাস হচ্ছে ভিতরের কাপড়টা আমরা দেখাই, ভিতরে কিন্তু লেদার, আর এই যে পিছনের কাপড়টা দেখেন এটা সফট। হ্যাঁ, তো এইটাও দশ পিস কাভারের দাম পড়বে আট হাজার টাকা।
বা
এক সেট কাভারের ওয়েট হবে, আমরা যদি ওজনটা মাপি মিনিমাম আট কেজি পাবেন। এক সেট কাভারে আট কেজি ওয়েট, মানে এত ভারী কাপড় এটা।
এক্সের কাভার,
এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
বা চমৎ
এখন দেখাইলাম সর্বোচ্চ প্রিমিয়াম লেভেলের, যারা এমপি মন্ত্রী লেভেলের অথবা দেখা যায় বড় বিজনেসম্যান সবচেয়ে দামি খুঁজেন তাদের জন্য এগুলা।
হ্যাঁ, বাহ চমৎকার।
এখন দেখা যায় যারা মিডিয়ামের মধ্যে একটা অন্যরকম লুকিং আনতে চান, থ্রি ডির মধ্যে আমাদের কিছু কালেকশন আছে। এগুলো হচ্ছে দশ পিস মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচশো আশি টাকা পিস।
পাঁচ হাজার। হুম
এই যে পাঁচ হাজার আটশো, এই একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো। তো এখন অনেকে এই থ্রি ডির মধ্যে দুই নাম্বারটা বিক্রি করে, সেটা কিভাবে? সেটা হচ্ছে এইভাবে। এটা হচ্ছে আপনার কিন্তু একটু পলেস্টার জাতীয় কাপড়।
হুম
এখন মানুষ এত বোকা না যায় ভিডিও দেখা বোঝে না, এটা কিন্তু বোঝা যায়।
হুম,
এটা যখন আমরা চাবি দিয়ে এরকম করি, এরকম একটা সাউন্ড আসে।
হুম হুম
কিন্তু এই কাপড়গুলো কি হয়, এগুলোর দামটা একটু কম, এগুলো ডিজিটাল প্রিন্ট তো দেখতে সুন্দর লাগে কিন্তু দামটা কম।
হুম
আর এগুলো হচ্ছে বেলভেটের উপরে প্রিন্ট, এগুলোর খরচ বেশি, যে কোনো জায়গা থেকে নেবেন খরচটা বেশি।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলোর সাথে মিলাই ম্যাচিং করে আমরা কিন্তু বালিশের কাভার, রুমাল টুমালও দিচ্ছি।
বাহ,
যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এগুলো মাত্র পাঁচশো আশি, এই যে এটা মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম। এই একটা ডিজাইন। এছাড়া কিন্তু ভাই আমাদের অসংখ্য ডিজাইন এখানে রাখা আছে, সবগুলো দেখাইতে গেলে অবশ্যই একটু সময়টা সময় লাগবে।
হ্যাঁ, না অনেক সময় লাগবে।
যে এইখানে এক ফুলের কাভারগুলো আছে, এক পাশে এক ফুল এক পাশে এক কালার, ওগুলো গেলাম না।
হ্যাঁ হ্যাঁ
এইখানে আছে এগুলো দশ পিস পাঁচ হাজার আটশো টাকা। আর এইখানে যে কাপড়গুলো আছে এগুলো হচ্ছে আমি অল্প কিছু দেখা দিই তাহলে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস,
এগুলো তিন, হ্যাঁ
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাভারের দাম। এই যে দশ পিস কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই কাভারটাও মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকা। তারপরে হচ্ছে এইখানে একটা কাপড়, এটাও পঁয়ত্রিশশো টাকা। এইখানে যে কাপড়গুলো আছে আমরা একটু ভিডিওটা সামনে আইনা দেখা দিই ভিউয়ার্সদের। এই যে এই এগুলো নেবেন আমাদের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকা দশ পিস, দুইশো পঞ্চাশ টাকা করে।
এগুলো দুশো পঞ্চাশ টাকা করে,
হ্যাঁ দুইশো পঞ্চাশ, শুধু নিচের তিনটা হচ্ছে পনেরোশো টাকা দশ পিস, একশো পঞ্চাশ টাকা করে।
নিচে একশো পঞ্চাশ টাকা। বাহ,
হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি যদি মেসেজ দেন যে ভাই আমার এই রেঞ্জের কাপড় দরকার, তাদের জন্য আমরা ছবিগুলো পাঠিয়ে দেবো, আপনি দেখে আপনার পছন্দের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, বাহ চমৎকার।
তো এখন যারা ভাই চিটাগাং ডিজাইন বানাবেন, হ্যাঁ একটু ক্যামেরাটা এইদিকে নিয়ে আসেন, দেখেন আমাদের কাজগুলো ফিনিশিংগুলো কীরকম।
হ্যাঁ,
এই যে এইখানে এই কাভারগুলো আমাদের রেডি করা বানানো আছে, মানে যারা দূর থেকে আসে যে ভাই যেটা রেডি আছে ওইটাই দিয়ে দেন, কালকে বিয়ের অনুষ্ঠান, তাদের জন্য এগুলো আমাদের অনেক সেট রেডি থাকে।
রেডি করে বানানো, বাহ, ওইটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, রেডি থাকে। বাহ,
আর যারা চান ভাই আমি অর্ডার করে বানাবো, তাদের জন্য কিন্তু এইখানে এই জিনিসগুলো আছে, মানে এইখান থেকে আপনি সরাসরি বানায় নিতে পারবেন।
হুম, বাহ, দেখে বানা নিতে পারবে।
হ্যাঁ দেখে বানায় নিতে পারবেন। আমি কিছু কাপড় খুলে দেখাই।
বানাতে কয়দিন লাগবে ইয়ে শাওন ভাই?
হ্যাঁ যারা অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে তিন দিন সময় নিয়ে আমাদের কাছে সময় দিবেন, আমরা একবারে সুদক্ষ কারিগর দিয়ে আস্তে ধীরে জিনিসটা সুন্দরভাবে ওভারলক করে ভালো জিপার দিয়ে বানায় আপনার বাসায় পৌঁছে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি কিছু ডিজাইন দেখাই।
ওকে,
এই যে এখানে কিন্তু রোলগুলো রাখা আছে, যে উপরের ডিজাইনটা দেখেন, এগুলো হচ্ছে সর্বোচ্চ মোটা কাপড়। হ্যাঁ তো এইখানে এগুলো হচ্ছে কমে দেওয়ার কোনো চান্স নেই, কারণ আমাদের এটা দুই হাজার পঁচিশ সালের ডিজাইন, মানে আপডেট ডিজাইন, কোনো পুরান ডিজাইন না।
হুম,
এটা দশ পিস কাপড় যারা বানাবেন তাদের জন্য প্লেনের জন্য সাড়ে ছয় হাজার টাকা লাগবে। যারা চিটাগাং মডেল অথবা অন্যান্য ডিজাইন বানাবেন তাদের জন্য সাড়ে নয় হাজার। এখন হ্যাঁ এই কাপড়গুলো কতটা মোটা একটু দেখেন ভাই, কার্পেটের মতো মোটা, সরাসরি হাতে ধরবেন তারপর টাকা দিবেন।
সাড়ে নয় হাজার লাখ। হুম,
এই যে এই যে এলো উল্টা সাইডটা আর এই হলো এই সামনের সাইডটা, দেখছেন কত সুন্দর কাপড়।
বাহ বাহ চমৎকার,
এটা হলো দশ পিস। আর যারা চিটাগাং মডেল নেবেন সাড়ে নয় হাজার। এই যেগুলো সব চিটাগাং ডিজাইন সাড়ে নয় হাজার, প্লেন ডিজাইন সাড়ে ছয় হাজার।
সাড়ে নয়,
এই ডিজাইনটা দেখেন মারাত্মক লুকিং।
বাহ চমৎকার। হ্যাঁ,
এগুলোতে কিন্তু আমাদের কুমিল্লা, হোমনা, বাতাকান্দি, নিমসাই, মাদাইয়া, বরিশাল, পটুয়াখালী, বরগুনা এইসব জায়গা থেকে খয়েরি কালারগুলো, এই মেরুন কালারগুলো বেশি অর্ডার আসে,
বাহ, ওই অঞ্চলের মানুষ খয়েরি কালারটা বেশি পছন্দ করে।
হ্যাঁ বেশি পছন্দ করে। আর যারা একটু আনকমন মিরপুর, শেওড়াপাড়া, কাজীপাড়া এইসব দিক দিয়ে যারা নেয় উত্তরার সাইডে, তারা কিন্তু এইসব কালার পছন্দ করে।
বাহ, আচ্ছা, হ্যাঁ, এই কালার পছন্দ করে।
হ্যাঁ এগুলোও নিতে পারবেন আমাদের কাছে। এগুলো সর্বোচ্চ মোটা কাপড়। আর উপরের এই যে এটা সম্পূর্ণ সুতার কাজ, বা একটা হাত দিয়ে দেখেন এটা কি সুতার কাজ কি না।
হ্যাঁ হ্যাঁ, দেখতেছি, হ্যাঁ ঠিক, এই যে চমৎকার।
আমরা কিন্তু ভিডিওতে যা প্রকাশ করি তাই সত্য।
হ্যাঁ, খুবই ভালো কাপড় এগুলা।
হ্যাঁ তো এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এখন হচ্ছে এইখানে আরও কিছু ডিজাইন আছে, আপডেট ডিজাইন।
এই যে ডিজাইনগুলো,
হ্যাঁ, এগুলোর বের করে দেখাইলাম না, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে এইখানে একটা আনকমন, এই যে এটা একটা ভিন্নধর্মী কালার, তারপরে এই একটা, এইখানে একটা আছে বিশ গজ কাপড়, খুবই সুন্দর মানে একটা কাপড়, এটা একটু প্রিমিয়াম টাইপের।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এটা একটু খুইলা দেখাই।
হ্যাঁ,
এই যে, এই যে এটা শুধু মুখের কথা না, এটা জাস্ট কাস্টমার দেখলেই বুঝতে পারবে।
বাহ বাহ,
এগুলা ভিডিও জগতে অন্য কেউ নিয়ে আসে না, আমরাই প্রথম। এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে সাড়ে নয় হাজার টাকা চিটাগাং, আর প্লেন হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
চমৎকার। হ্যাঁ, প্লেন নিলে ছয় হাজার পাঁচশো, আর ইয়ে চিটাগাং নিলে নয়, ইয়া মানে ওই ডিজাইন করা জিনিসগুলো নিলে চিটাগাং নেক, হাতিল নেক বা ঢাকা ডিজাইন নেক যে সাড়ে নয় হাজার টাকা পড়বে।
জি জি হ্যাঁ, তাহলে সাড়ে নয় হাজার, সাড়ে নয় হাজার। এছাড়া কিন্তু যারা ফোম এবং কাভার তো নিলেন, এখন তাদের জন্য অবশ্যই ছোট ছোট বালিশ, বালিশের কাভার, রুমাল সেটগুলো প্রয়োজন।
হ্যাঁ
তো আপনার ভাই কি কালার সোফা নেবেন, ওই কালার সাথে আমাদের কাছে এগুলো ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, ম্যাচিং করে নিতে পারবে। বা
হ্যাঁ, এটা হচ্ছে আঠারো পিসের আইটেম। কী কী থাকবে?
আঠারো পে,
পাঁচটা হচ্ছে ফাইবারের বালিশ থাকবে, পাঁচটা বালিশের কাভার, পাঁচটা রুমাল, আর হচ্ছে ছোট দুইটা টেবিল, আর হচ্ছে আপনার বড় একটা টি টেবিল।
হুম,
আঠারোটা আইটেম মাত্র আটচল্লিশশো টাকা। এটা হলো ভালো কোয়ালিটির।
আটচল্লিশ,
এই একটা ডিজাইন, যারা এই কালার কাভার নেবেন সেইটা মিলিয়ে নিতে পারবেন। আবার যারা সেম কাপড় দিয়ে বানিয়ে নিতে চান তারা সেটাও পারবেন, আবার এগুলো একটু আনকমন ধর্মীয় নিতে পারবেন। খালি দেখেন কত পরিমাণ ডিজাইন আছে।
হুম,
এই যে একটা মেরুনের মধ্যে খুব সুন্দর, এই যে একটা আনকমন ধর্মী, এই যে একটা আছে, এটা হলো সবুজ কালারের মধ্যে, একটা ডিজাইন মেরুনের মধ্যে।
চমৎকার, হুম
এগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি চাইলে আপনার অনেকগুলো ছবি পাঠিয়ে দিব।
হুম,
আর এগুলো না দেখালে আবার অনেকে মনে করবে ভাই প্রোডাক্ট আছে তো দেওয়া যাবে কি না, এই জন্য আমরা দেখা দিই।
না না না, ঠিক আছে, সেটা আমরা দেখে নিচ্ছি। এই
আবার এগুলো যারা নেবেন এটার দামটা কম, তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা কম দাম।
হ্যাঁ, যার কেউ যদি চায় ভাই কম দামি কাভার নিব, তাদের জন্য এই যে তিন হাজার টাকার এগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
আর হচ্ছে যারা সেম কালার দিয়ে বানায় নেবেন, যেমন এই কাভারটা হচ্ছে এইখানে বানানো আছে, এই যে এই একটা, এটার সাথে যারা চান এবার মিলিয়ে নেবেন, মিলাও নিতে পারবেন।
হুম,
তারপরে এই যার একটা আছে, এগুলো আটচল্লিশশো টাকা, আঠারো পিসের সেট আটচল্লিশশো টাকা।
আঠারো পিস, ওকে,
এই একটা আটচল্লিশশো টাকা। আর এইখানে কিন্তু আরও রাখা আছে হিউজ।
চমৎকার, অনেক প্রোডাক্ট আছে।
এছাড়া কিন্তু গোডাউনে তো আসি, ওগুলো তো আর হাত দেওয়াই যাবে না, তো অনেক সময় নষ্ট হবে।
ওকে, আর এই যে অনেক সময় নষ্ট, আমরা অনেকগুলো প্রোডাক্ট সম্পূর্ণ এ টু জেড দেখলাম এবং এই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের তাদের ম্যাট্রেসও বিক্রি করে, ম্যাট্রেসগুলো আছে এবং চাইলে ম্যাট্রেসও নিতে পারবেন। আপনাদের অনলাইনে অর্ডার করার নিয়মটা এবার দর্শকদের বলে দেন।
অনলাইনে অর্ডার করার নিয়ম হচ্ছে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি দেই।
হ্যাঁ,
আপনি আছেন প্রবাসে, তো সেক্ষেত্রে আপনি কিভাবে প্রোডাক্টটা আপনার বাসায় নেবেন, অনেক দোকানদার তো এটা জানেই না কীভাবে পাঠাতে হবে। তো আমাদের সম্পূর্ণ কিন্তু অ্যাপসের মাধ্যমে কাজ হয়। এখানে সুন্দরবন কুরিয়ারের সব কাজগুলো ওকে হচ্ছে, মানে কার পার্সেল, হ্যাঁ কার পার্সেল কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, ডেলিভারি কীভাবে হচ্ছে, সম্পূর্ণ তদারকিটা কিন্তু আমরা এখানে করি।
হুম, এবার আপনার এই অ্যাপসের মাধ্যমে, হ্যাঁ, বাহ
আর আমরা কিন্তু চব্বিশ ঘন্টা ষোলো ঘন্টায় আমি এইখানে থাকি আলহামদুলিল্লাহ। তো সবাই নিশ্চিন্তে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, বাসায় হাতে পেয়ে টাকা দিতে পারবেন।
বাহ,
পাঁচশো টাকা আমরা অনলি অ্যাডভান্স নেই।
অনলি অ্যাডভান্স পাঁচশো টাকা নেন।
জি জি জি
আর এই যে পাইকারি রেট বলছেন, কিন্তু কারো যদি ধরেন দশ সেটের দাম বারবারই বলছেন, কিন্তু কারো যদি আটটা লাগে ছয়টা লাগে, তাহলে কি এই দামে পাবে নাকি দামে একটু হেডপর?
জি জি দশ পিস, হ্যাঁ কারো সিট চারটা, হ্যাঁ যার যার চারটা তার জন্য আট পিসে যেই প্রাইস আসবে সেই প্রাইসই দিবেন।
হুম,
যার হ্যাঁ যার চারটা, চারটার ওই প্রাইসই দিবেন।
সেই প্রাইস।
প্রাইস অবশ্যই আর যা আছে তাই থাকবে, শুধু আপনার কোয়ান্টিটি হিসাবে।
কোয়ান্টিটি অনুযায়ী দামটা কমে যাবে।
জি জি রাইট।
তার মানে তখন আর ওই যে যে এইটা তো বলবেন না যে আপনি দশ পিস কম নিছেন আপনি পাইকারি রেট পাবেন।
না, ওই এইটা হচ্ছে আপনি যেই কয় পিসই নেন পাইকারি রেটই পাবেন, সেট হিসাবে নিলে, যেমন জোড়া জোড়া, বসার একটা পিছনের একটা, এইভাবে নিলে।
হুম, হ্যাঁ, ওকে, ধন্যবাদ। আমরা অনেক কিছু জানলাম। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে এই প্রতিষ্ঠানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে আপনারা এখান থেকে অনায়াসে পণ্যগুলো পারচেস করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। বিশেষ করে যারা পণ্যগুলো কিনবেন কিনবেন ভাবছেন তারা শেয়ার করে রাখবেন। শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।